আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় বন্ধুরা, কী অবস্থা সবার, কেমন আছেন? তো যাই হোক, কথা বলবো থ্রটস অফ বিল্লালকে নিয়ে, যাকে অনেকেই অনুপ্রেরণা মনে করে, তবে আমি করি না। কেননা আপনি দেখেন যে পৃথিবীতে আমরা যত মানব জাতি আছি, সবার জন্য যে পূর্ণাঙ্গ জীবন বিধান, আমার জন্ম থেকে মৃত্যু পর্যন্ত আমি কিভাবে নিজেকে চালাবো, কিভাবে আমার সংসার চলবে, কিভাবে সমাজ চলবে, কিভাবে দেশ চলবে, এর জন্য পূর্ণাঙ্গ জীবন বিধান পবিত্র আল কোরআন যে বইটা, এই বইটার দাম যেগুলো নর্মাল লোকাল পেজে ছাপা, ওইগুলো 250 টাকা, 300 টাকা। আর যেগুলো একটু হাই কোয়ালিটি তাফসির সহ উন্নত লেভেলের, ওইগুলোর দাম আপনার 3 থেকে 500 টাকা, 600 টাকা এরকম। আর থটস অফ বিল্লাল এমন একটা বই লিখছে যেটার নাম হলো হৃদয় ভাঙার গর্জন। এই বইয়ের মধ্যে অনেক ছন্দ আছে যেগুলো ছেঁকা খাওয়া বিরহী, ঠিক আছে? তো প্রেম প্রীতি ভালোবাসা এটা তো কোরআন ধারা সমর্থিত নয়, আমাদের জীবনে এগুলো হলো হারাম। তবে প্রেম প্রীতি ভালোবাসা এটা হলো, আপনি যদি কাউকে পছন্দ করেন, পছন্দ করার পর বিয়ে করেন, তারপরে সব কিছু বৈধ আছে, তার আগে বৈধতা নাই। যাই কিছু হোক, ওই বই লেখছে, মানুষে ওর বই নিয়ে হয়তোবা কন্টেন্ট তৈরি করতেছে বা করবে। তবে যাই কিছু হোক, ব্যবসা হলো হালাল। ওই যদি একটা বই তৈরি করে তাহলে ওইটা থেকে ওই ইনকাম করবে, এটা স্বাভাবিক, সমস্যা নেই। কিন্তু ওই এত তিন পাতার একটা বই, যেটার মধ্যে কয়েকটা ছন্দ আছে, হৃদয় ভাঙার গর্জন, কয়টা ছন্দ আছে, ওই বইটার দাম 50 থেকে 100 টাকা হতে পারে। তুই লাভ করার জন্য 150 টাকা, 200 টাকা বিক্রি কর, তোর বইটার দাম কিভাবে হয় 1000 টাকা? পৃথিবীতে আজ পর্যন্ত যত বড় বড় জ্ঞানী, বিজ্ঞানী, মনীষী, কবি, সাহিত্যিক যারা এই দুনিয়ায় এসেছিল, ওই রকম ভালো ভালো কাজ করে গেছে, তাদের জীবনীর বই, কোরআনের বই, হাদিসের বই, গল্পের বই, অনেক বড় বড় বই, যেমন পবিত্র আল কোরআন 6666টা আয়াত আছে, 114টা সূরা, যেটা আমাদের পূর্ণাঙ্গ জীবন বিধান পুরো মানব জাতির জন্য, ধর্ম বর্ণ নির্বিশেষে সকল মানুষের জন্য। ওই বইটার দাম 3 থেকে 500 টাকা, আর ওর দুই পাতার বইয়ের দাম বলে 1000 টাকা। এটা কিভাবে সম্ভব? এটা পাবলিক, সাধারণ জনগণ কিভাবে মেনে নেয়, এটা আমি বুঝি না। আর ওই যে ছন্দগুলা ইগুলা তৈরি করে, আর বেশিরভাগ কন্টেন্ট হলো বিরহী, মানে হয়তো ছেঁকা খাওয়া, ধোকা খাওয়া, আগে ছেঁকা টেকা খাইছে, সব হলো গাঁজাখুরি ই বেশি। তবে কিছু আছে বাস্তবতামূলক, কিছু আছে রাসুলকে নিয়ে কয়েকটা ভিডিও কিছু আছে, ঠিক আছে। তবে যাই কিছু হোক, ওই মানুষের, অনেকে বলবে যে ওই গরিব দুঃখী মানুষের পাশে দাঁড়ায়, বাড়িঘর যাগো নষ্ট হয়েছে বাড়িঘর কইরা দিছে, ভিউ ব্যবসা করে, এটা ভাই সবাই করতে পারে। ওটা ওর ভিডিও থেকে ভিউ হয়েছে, ওই ইনকাম করছে, ওই করতে পারছে। আমার ভিডিও থেকে যদি ভিউ হয়, আমিও করতে পারবো। আমরা ভিউ ব্যবসা করি না, এই জায়গা থেকে টাকা এখন পর্যন্ত ইনকাম করি নাই, তবে ফেসবুক চালাই, ঠিক আছে। আমরা হালালভাবে ইনকাম করি। সকাল 8টার সময় থেকে অফিসে যাই এবং রাত 10টার সময় অফিস থেকে বের হই। এর বিনিময়ে এটা মাত্র 20 থেকে 25 হাজার টাকা ইনকাম করি, এই যে গার্মেন্টস ফ্যাক্টরি, এই যে পোশাক শিল্পে কাজ কইরা, ঠিক আছে। আমাদের টাকা হলো 100% হালাল। আর ওই যে টাকা ইনকাম করতেছে, হ্যাঁ, ভিউ ব্যবসা করুক, সমস্যা নাই, বিজনেস করুক, যাই কিছু করুক না কেন, মানুষের পাশে দাঁড়াক। তবে যে কোনো জিনিসের একটা লিমিটেশন আছে। একটা বই যেটা 50 থেকে 60 টাকা বা 100 টাকা, তুই 200 টাকা বিক্রি কর, তুই 1000 টাকা বিক্রি কইরা আবার মানুষের অনুপ্রেরণা করতেছ, তোর বই অনেকেই মানুষকে কেনার জন্য আহ্বান করতেছে। কে রে ভাই, বিজনেস কর, ঠিক আছে, তুই হাজার হাজার লক্ষ কপি ছাপা, মানুষের যদি অনুপ্রেরণা মনে হয় তারা কিনে নিবে, তাদের যদি ভালো লাগে। আর ভাই, এই যে এই ছন্দ, ওই যে ছন্দগুলা ই করছে, এগুলো কি সবগুলো ওর বানানো? দেখেন, এইরকম হাজার হাজার ছন্দ স্ক্রিপ্ট আপনি গুগলে লিখে বা চ্যাট জিপিটিতে আপনি বলেন আপনি কোন ধরনের স্ক্রিপ্ট চান, দেখবেন হাজারো হাজারো লাখো লাখো স্ক্রিপ্ট আপনাকে ওরা বানিয়ে দেবে। গুগল থেকে, চ্যাট জিপিটি থেকে আপনি যে ধরনের আপনার ইয়ে প্রয়োজন, ওই ধরনেরগুলো আপনি বলেন, আপনি বানিয়ে দেবে। আপনি বাস্তবতামূলক বলেন, আপনি সামাজিক বলেন, ইসলামিক বলেন, মোটিভেশনাল বা যে ধরনের বলেন না কেন বানিয়ে দিবে। তো এরা হলো টাকা কামানোর জন্য সব কিছুই করতে পারে, ওদের কোনো বুক পিট নাই। আর ওই কি বলে ওই নাম্বার ওয়ান পারসন, ওর চেয়ে কত বড় বড় লোক এই দুনিয়ায় আছে, বড় বড় কবি সাহিত্যিক কাজী নজরুল ইসলাম, তার একটা বইয়ের দাম কত? আর তো কোরআন, পবিত্র আল কোরআনের কথা বললাম, ওই বইটার দাম কত? যেটা সম্পূর্ণ সমগ্র মানব জাতি, পৃথিবীতে যত মানুষ আছে সকল মানব জাতির জন্য পূর্ণাঙ্গ জীবন বিধান, জন্ম থেকে মৃত্যু পর্যন্ত, কিভাবে জন্ম থেকে মৃত্যু পর্যন্ত সে চলবে, কিভাবে তার দিন পরিচালনা করবে, ওই বইটার দাম 300 থেকে 500 টাকা। আর ওই ওর তিন পাতার বই, ওটার দাম 1000 টাকা। আপনারা কেন মেনে নেন রে ভাই? আপনারা যারা তারা ভাইরাল করেন, যে যোগ্য তারা ভাইরাল করেন, যে মানুষের কাজে আসবে, ভালো কিছু করবে তাকে করেন। ওই ভালো কিছু করছে, ঠিক আছে, মেনে নিলাম। ওই কি ওর টাকা দিয়ে করছে? এ কি ওর নিজের ইনকাম করা টাকা, না ভিউ ব্যবসা থেকে যা মানুষে দান করছে ওইগুলো থেকে? তো এরকম তো আমরাও করতে পারবো। আপনারা চাইলে হ্যাঁ দেখেন, আমাদেরকে ভাইরাল করেন, করে দেখেন আমরা কি কাজ করি। আমার কথা হলো গিয়ে, আমার ওই রকম কোনো ই নাই যে আমি এই জেলার লোক ও ওই জেলার লোক, এরকম না। আমরা বাংলাদেশে যারাই বাস করি সবাই আমরা, যারা ভালো কিছু করে সবাই আমরা মিলেমিশে থাকবো, ভালো কিছু করব, ঠিক আছে। সবাই আমরা ভাই ভাই, কোনো হিংসা অহংকার করে লাভ নাই, ঠিক আছে। সবাইকে ধন্যবাদ, সবাই ভালো থাকেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।